আপনার জীবনে যদি ভাইরাল প্লেসে না যান তাহলে কোথায় যাবেন বলেন? এই গরম, এই বৃষ্টি, তার উপর এত ভিড়, এর মধ্যেও আপনার আসতে হবে কেন? পুরো এরিয়াতে মানুষের জন্য ঠিকমতো হাঁটা যাচ্ছে না, তাও প্রতিদিন এমন মানুষ ভিড় করছে। এটি হলো বর্তমান সময়ে ঢাকার মধ্যে সবথেকে ভাইরাল প্লেস। প্রায় বছরের বেশি সময় এই রোজ গার্ডেন প্যালেসটি উন্মুক্ত হলেও কিছুদিন হলো এটি সবথেকে বেশি ভাইরাল হয়েছে। বাড়ির মালিক অপমানিত হয়ে জিদ করে এই সুন্দর বাড়িটি নির্মাণ করেছিলেন। তবে পূর্বে এই বাড়ির সৌন্দর্য মানুষের নজরে না আসলেও কিছুদিন হলো কয়েকজনের ভিডিও ভাইরাল হয়ে এখানে দর্শকের চাপ অনেক বেড়েছে। ভাইরাল প্লেসে আপনি আসবেন নাকি আসবেন না, এই ভিডিও দেখে আপনার সিদ্ধান্ত নেওয়া উচিত। বাইরে লম্বা লাইন তো দেখলেন, 2 ঘন্টারও বেশি সময় ধরে মানুষ লাইনে দাঁড়িয়ে টিকিট পাচ্ছে না। শুধু সামনের পুকুরের পানিতে মানুষ নাই, তাছাড়া পিঁপড়ার মতো মানুষ। না হাঁটা যাচ্ছে ঠিকমতো, না ছবি তোলা যাচ্ছে। ভিডিওটি দেখে আশা করি বুঝতে পারছেন মানুষের ভিড়টা কেমন। তাই দয়া করে এখন কেউ আসবেন না, এখন আসার পর আপনার নিজেরই বিরক্ত লাগবে। বাংলাদেশের মানুষ যে কতটা ভাইরাল জিনিসের পেছনে ছোটে তা আপনারা আজকের ভিডিও দেখে বুঝতে পারবেন। ফেসবুকের কয়েকদিনের পোস্টে মানুষ এখন ঢাকার বাইরে থেকেও আসা শুরু করেছে। গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ থেকেও মানুষ আসা শুরু করেছে এখন। বাড়ির ব্যাপারে বলতে গেলে এটা অসম্ভব রকম সুন্দর। সাদা রঙের একটা বিল্ডিং শত বছরের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এই জমিদার বাড়িটি বর্তমানে ঢাকা জাদুঘরের একটি শাখা হিসেবে পরিচালিত হচ্ছে। তবে আমার কথা হলো, এই বাড়িটি শত বছর ধরে এখানে আছে, ভবিষ্যতেও থাকবে। আপনার কেন এত ভিড়ের মধ্যে আসতে হবে? এত দূর থেকে আসবেন বা এত সেজে গুছে আসবেন ছবি তোলার জন্য। সুন্দরী মেয়েরা কালো বা লাল শাড়ি পরে যে আসবেন এই সাদা বিল্ডিংয়ের সাথে ছবি তুলতে, কিন্তু আসার পর যদি মানুষের জন্য ছবিই তুলতে না পারেন তো নিজ মনকে কিভাবে সান্ত্বনা দেবেন? অথবা হতেও পারে আপনার মানসিক গরমে মেকআপ নষ্ট হয়ে গেল। তাই আমি বলবো আরও 15-20 দিন বা এক মাস পরে আসেন, মানুষের ভিড় কম থাকলে ভালো লাগবে ঘুরতে। তবে এখন আপনি এসে এই সাদা রঙের বিল্ডিং দেখে আনন্দ না পেলেও অনেক সাদা সাদা পরী দেখে মজা পাবেন। অনেক দুষ্ট মাসুদরা আবার এই ভিড়ের মধ্যে যাওয়ারই পরিকল্পনা করছে। এখানে টিকিট পাওয়াটাই ঝামেলা, লাইন থাকলেও এখানে লাইন কেউ মান্য করে না। 200 মানুষের মতো লাইনে দাঁড়িয়ে আছে, কিন্তু কাউন্টারের সামনে অনেক মানুষ ধাক্কাধাক্কি করে টিকিট নিয়ে নিচ্ছে। এই বাড়িটি প্রতি অ্যাঙ্গেল থেকেই দেখতে সুন্দর। বাড়িটির চারপাশ থেকে আপনি চক্কর দিতে পারবেন। বাড়ির সৌন্দর্য দেখে যে কেউ এর প্রেমে পড়তে বাধ্য। এই মুহূর্তে এখানে আসলে আপনি মেয়ে ছাড়া অন্য কিছু দেখতে পারবেন না। ছেলেদের তুলনায় মেয়েরাই এখানে বেশি ভিড় করছে। রোজ গার্ডেনে আসার রাস্তার কাজও মেরামত করা হচ্ছে, তাই রাস্তায় উপচে পড়া ভিড়। এত ভিড়ে এলাকাবাসীও এখন অতিষ্ঠ। আমরা এসে বিপদে পড়েছি এমন জানলে কখনোই আসতাম না। আমাদের মতো এখন এসে যেন কেউ বিপদে না পড়ে, তাই ভিডিওটি শেয়ার করে দেন। রোজ গার্ডেন টিকাটুলিতেই থাকবে সারা জীবন, তাই আপনারা পরেই আসেন। এত দূর থেকে কষ্ট করে আসবেন, তাই আপনার জন্য ভালো হবে 2 মাস পর এখানে আসা। বাড়ি মালিক কিভাবে রাগ করে অপমান সহ্য করতে না পেরে নিজেই তৈরি করেছেন এমন রাজবাড়ি, তার ইতিহাস নিয়ে খুব দ্রুতই একটি বড় ভিডিও আপলোড দেওয়া হবে। এখানে মানুষ ছাড়া অন্য কিছু দেখতে না পেরে আমি খুবই হতাশ। বাড়িটির পুরো নকশা ডিজাইন খুবই সুন্দর। একবার বাড়ির ভেতরে যাওয়ার চেষ্টা করলাম, এত মানুষের ভিড়, মনে হচ্ছে বাড়ির ভেতর থেকে গরম বাতাস বের হচ্ছে। কিন্তু সিঁড়ির সামনে এসে আর যাওয়ার ইচ্ছা হলো না।
এত ভিড় আর তার উপর অনেক মেয়ে মানুষ, যাতাযাতি আর চাপাচাপি করে যাওয়া সম্ভব না, তাই জাদুঘরের ভেতরে জিনিসপত্র আপনাদের দেখানো সম্ভব হলো না। জমিদার বাড়ি দেখতে এসে মানুষের রং ঢং দেখেই বিকাল পার করে দিচ্ছি। এটা এখন আর দর্শনীয় জায়গা না, এটা হয়ে গেছে এখন মাছের বাজার। এখন আপনার ইচ্ছা এই সুন্দর জায়গাটি সুন্দরভাবে দেখতে আসবেন নাকি মাছের বাজারে ভিড় দেখতে আসবেন। আপনি আপনার মতো চিন্তা করে সিদ্ধান্ত নিতে পারেন। আমি দেখিয়ে দিলাম বর্তমান অবস্থা, আপনি আসার আগে ভেবে চিন্তে আসবেন।